এখন হচ্ছে আমাদের ক্লাস নাম্বার 4, বীজগাণিতিক রাশির ক্লাস নাম্বার 4। এখানে ক্লাস নাম্বার 4 আমরা শুরুতে যে অঙ্কটি করবো সেটা হচ্ছে উদাহরণ 6, উদাহরণ 6। সেটাতে কি বলা আছে? x minus y সমান হচ্ছে 2, xy মানে হচ্ছে 24 এবং x plus y এর মান কত? তাহলে আমাদের উদাহরণ 6 বলতেছে যে x minus y সমান হচ্ছে 2, xy মানে হচ্ছে 24 এবং তাহলে x plus y এর মান কত, ঠিক আছে? অর্থাৎ a minus b এর মান দেওয়া আছে, a plus b এর মান জিজ্ঞেস করতেছে, ঠিক আছে? তো আমরা তো অনুসিদ্ধান্ত শিখেছি, যখনই আমাদের বের করতে বলছে x plus y, তখন অনুসিদ্ধান্ত x plus y এর কাজ চলে যাবে। সেটা কোথায়? এই যে x plus y, এই x plus y এখানে দেওয়া আছে, আমি লিখছি কি a plus b whole square, a plus b whole square সমানই হচ্ছে তোমার a minus b whole square plus 4ab। আমি তো বলেছিলাম তোমাদেরকে এই সূত্রগুলো আমাদের লাগবে মান নির্ণয় করার জন্য। আমি a plus b whole square সমান কি লিখবো? A minus b whole square plus 4ab। এটা হচ্ছে সূত্র, a plus b দিয়ে লিখছি, কিন্তু আমার এখানে আছে x plus y, তা আমরা লিখবো x plus y whole square সমান কি? আমরা জানি, আমরা কি জানি? আমরা জানি যে a plus b whole square অর্থাৎ x plus y whole square সমান x plus y whole square সমান x minus y whole square plus 4ab অর্থাৎ 4xy, ঠিক আছে? আমি সূত্র শিখছি a b দিয়ে, যেহেতু আমার প্রশ্নে কি আছে xy, তাই আমি কি লিখলাম xy দিয়ে লিখলাম x plus y whole square সমান x minus y whole square plus 4ab। এখন মানগুলো বসাই দাও, x minus y এটার মান হচ্ছে 2, 2 স্কয়ার হবে, প্লাস এটা হচ্ছে 4 ইনটু xy মান হচ্ছে কত 24 লিখলাম, ওকে। 2 স্কয়ার মানে হচ্ছে 4 প্লাস এই দুটো গুণ করলে হবে 96, ঠিক আছে? এখন দুটো যোগ করলে কত 100। তাহলে এই 100টা মানটা কার? x plus y whole square মান। তো আমার তো শুধু বলছে কি x plus y এর মান, তাহলে আমরা এটা যেটা স্কয়ার আছে রুট করতে হবে, যদি রুট করে স্কয়ার চলে যাবে, সুতরাং x plus y root করলে চলে যাবে, এখানে 100কে যদি রুট করে 10 আসবে, 100কে যদি আমরা রুট করি কত আসবে? 10 আসবে। তাহলে আমাদের x plus y এর মান কত? 10। তাহলে উদাহরণ 6 শেষ। সেটা কোন সূত্র দিয়ে? এই সূত্র a plus b whole square সমান a minus b whole square plus 4 হবে, এই সূত্রটা বসাই দিচ্ছি জাস্ট। আচ্ছা, এখন আমরা ওই 49 পৃষ্ঠার 3 নম্বর এবং কয় নম্বর, 3 নম্বর এবং 4 নম্বর দুইটা করবো, ঠিক আছে? চলো সেই দুটা দেখিয়ে দিচ্ছে, দেখি কেটে দিচ্ছি, যাক। এখানে লিখছে কি দেখো, সেখানে লিখছে যে 3 নম্বর লিখছে a minus b মানে 4, 3 নম্বর a minus b সমান 4, তারপর বলা হচ্ছে a b, a b সমান হচ্ছে কত 60, a b সমান কত 60। তারপর জিজ্ঞেস করতেছে a plus b মান কত, সেম সূত্র। তো কত 3 নম্বর বইয়ের 3.1 এর 3 নম্বর, ঠিক আছে? তাহলে এখানে বলা হচ্ছে a minus b সমান 4 এবং a b সমান 60, তাহলে a plus b এর মান কত? জাস্ট এটার সাথে মিলে গেছে না a b দিয়ে, এই সূত্রটা লিখে দিবে। আমরা জানি দিয়ে লিখে দিবা কি, আমরা জানি। আমরা কি জানি ভাইয়া? আমরা জানি যে a plus b whole square সমান a minus b whole square plus 4ab। Just এটা লিখে দিব, জানি বলে, ঠিক আছে? তারপর a minus b whole square সমান কত? 4, 4 স্কোয়ার প্লাস 4। তো ab কত? ab হচ্ছে আমাদের 60, 60 লিখে দাও, ওকে? 4 স্কোয়ার মানে কত? 16, তুমি জানো, প্লাস 4 4 24, 60, 240। এই দুটো গুণ করলে কত? 240। জাস্ট মানগুলো গুণ করে দিচ্ছি, যোগ করে দিচ্ছি। 240 আর 16 কত বললো? 4 0 আর 6 6, 4 1 5, দিকে 2, 256। তাহলে আমি যে মানটা পাইছি সেটা হচ্ছে আমাদের কোনটার মান? এটা হচ্ছে আমাদের a plus b whole square মান। কার মান? A plus b whole square মান। আমার বের করতে বলছে কি? A plus b। তাহলে a plus b আনতে গেলে রুট করতে হবে, স্কোয়ারটা তাড়াইতে হবে না? রুট করলে স্কোয়ার চলে যাবে। তাহলে আমরা লিখবো a plus b, root করলাম। এখন 256কে তোমরা যদি রুট করো কত আসবে? 16 আসবে। তোমরা 16কে স্কোয়ার করে দেখো 256 আসবে। তাহলে 256কে রুট করলে 16। তাহলে তোমরা ক্যালকুলেটর মেলে দাও, তাহলে হয়ে যাবে। তাহলে আমরা 3 নাম্বারটা করলাম। আচ্ছা, এখন আমরা করব 4 নাম্বার, সেম অঙ্ক, 4 নাম্বার সেম অঙ্ক, সেম সেম। সেটা কিরকম দেখো, একই কি করতে হচ্ছে শুধু জাস্ট সেটা দেখো। 4 নাম্বারে বলছে, 4 নাম্বার, ঠিক আছে, 4 নাম্বার এখানে বলছে a plus b সমান কত যে 9m, a plus b সমান 9m, ab সমান 18 m square, ab সমান 18 m square এটা বলছে। তাহলে বলছে a minus b এর মান কত? কার মান কত? A minus b এর মান সেম। এখন এখানে সূত্র হবে কি দেখো, a minus b এর মান বের করতে বলছে না, তাহলে এই যে 5 নম্বরে লিখে রাখছি a minus b whole square সমান a plus b whole square minus 4, এটা আমরা বসাইতে হবে, ঠিক আছে? যেহেতু a minus b এর মান বের করতে বলছে, তাহলে আমরা 5 নম্বরে যে a minus b whole square সূত্র আছে সেটা লিখবো। তাহলে এগুলো জাস্ট তাই থাকবে। তাহলে এখানে জাস্ট হবে আমরা জানি a minus b whole square সমান a plus b whole square minus 4, এটা লিখে দিব। কি 4 নম্বর হবে কি a minus b whole square সমান a plus b whole square minus 4ab, সূত্রটা লিখছো, ভালো কথা। এরপরে মানটা বসে, a plus b মান কত? 9m whole square minus 4 ab মান কত? 18m square, ওটা লিখলো, লিখে শেষ। 9 স্কোয়ার মানে 81, সাথে m এর উপর স্কোয়ার দিলে m square, 81 m square minus, এটা গুণ করতে হবে 18, মনে নাই, গুণ করি 4 8 32, 32-এ 2 হবে, হাতে আছে 3, 4 একে 4, 7 হবে, এটা হচ্ছে 72, 4 18 72 m square. এখন 81টা এম স্কোয়ার এখানে, এখানে 72টা এম স্কোয়ার, 81টা থেকে যদি আমরা 72টা বিয়োগ করি কত হবে? 9টা এম স্কোয়ার থাকবে। 81টা এম স্কোয়ার থেকে যদি 72টা চলে যায়, আর 9টা এম স্কোয়ার থাকবে। এই 9টা এম স্কোয়ারটা কারণ বাবারা, এটা হচ্ছে a minus b whole square মান। তাহলে আমাদের লাগবে শুধু a minus b। তাহলে স্কয়ার তাড়ানোর জন্য রুট করতে হবে। ভেরি গুড, রুট করতে হবে। রুট করলে এখানে হয়ে যাবে a minus b। এদিকে রুট করলে কি হবে? রুটটা যখন 9কে দিবা তখন হবে 3। আমরা শিখছি এগুলা। রুটটা যখন m square দিবা, এটা কাটা যাবে, তখন m থাকবে। তাহলে a minus b এর মান হচ্ছে 3। এটাই হচ্ছে আমাদের আনসার, নির্ণয় আনসার। আচ্ছা, এভাবে তোমরা মান নির্ণয়গুলো করে ফেলবা। তাহলে ক্লাস নাম্বার 4-এ এখানে সমাপ্ত। 5 নম্বরের জন্য আমরা অপেক্ষা করবো। ওকে।